শীতকালে পুকুরের পানি সবুজ রাখার কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। কারণ শীতকালে অতিরিক্ত শীতের সময় বা যখন শৈত্যপ্রবাহ থাকে তখন কিন্তু ধীরে ধীরে পানিটা সাদা হয়ে যায়। এই সময় যে জিনিসটা হয় যে জুপ্লাঙ্কটনগুলো মারা যায়, ফাইটোপ্লাঙ্কটনগুলো মরে যাওয়ার কারণে জুপ্লাঙ্কটন খাদ্যভাবে মারা যায়। তো খাদ্যভাবে কীভাবে জুপ্লাঙ্কটনগুলোকে আমরা বাঁচিয়ে রাখতে পারি এবং সেই সাথে সাথে পুকুরে কিভাবে শীতকালে সম্পূর্ণ শীতকালটায় পানি সবুজ রেখে উপরে যাতে লাল স্তর না পড়ে সেই দিকটা বিবেচনা করে করতে পারি, সেরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। শীতকালে যে জিনিসটা হয় যে পুকুরে কিন্তু পানি নর্মালি সবুজ থাকে। এর প্রধান কারণ হচ্ছে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন যে পার্শ্ব চুয়ে পুকুরে জৈব সার এবং সবুজ কণা পানির যেগুলো থাকে সেগুলো কিন্তু তৈরি হয় অটোমেটিক্যালি। এবং সেই সাথে সাথে যে জিনিসটা ঘটে যে পুকুরে কিন্তু বাড়তি আমরা যে রাসায়নিক সার দিয়ে এবং জৈব সার দিয়ে পুকুরের পানি সবুজ করি, এরকম সবুজ করতে হয় না। পুকুরে শীতকালে নর্মালি পানি সবুজ থাকে, কিন্তু শৈত্যপ্রবাহ যখন ঘটে বা শৈত্যপ্রবাহ যখন আসে তখন সূর্য না উঠার কারণে আমরা যে জিনিসটা লক্ষ্য করি সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি সাদা হয়ে যায়। যাদের পুকুরে বাণিজ্যিকভাবে মাছ চাষ করতেছি আমরা, তাদের কিন্তু পুকুরে নিয়মিত পানি দিতে হয়। সে কারণেও ভূগর্ভস্থ পানিটা সাদা থাকার কারণে নর্মালি পুকুরের পানিতে অক্সিজেন লেভেল বাড়লেও যেটা হয় যে পুকুরের পানি সবুজ না থাকার কারণে পুকুরের পানিতে কিন্তু অক্সিজেনটা ধরে রাখতে পারে না, সেই কারণে ইয়েটা হয়। হালকা সার সেক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি। যদি দেখা যায় যে পুকুরের পানি সাদা হয়ে গিয়েছে, সবুজ একেবারেই সাদা হয়ে গিয়েছে বা হচ্ছে যে হালকা হালকা সাদা হচ্ছে, সবুজ স্তর কমে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা টিএসপি ইউরিয়ার যে কম্বিনেশনটা আমরা দেই সব সময় সেটা হালকা করে দিতে পারেন। সেক্ষেত্রে 20 গ্রাম 30 গ্রাম করে ইউরিয়া, আবার 20 গ্রাম 30 গ্রাম বা 50 গ্রাম করে টিএসপি দিয়ে কিন্তু পুকুরের পানিটা আমরা যেভাবে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমরা কিন্তু সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিয়ে পুরো পানিটা সবুজ করে নিতে পারি। অথবা হালকাভাবে যেভাবে আমরা মাঝে মাঝে পুকুরের পানি সবুজ করি, এটা হচ্ছে সার এবং ইয়া দিয়ে আটা দিয়ে, সেটাও কিন্তু আমরা করে নিতে পারি। কারণটা হচ্ছে যে শীতের শেষে আমরা যে জিনিসটা জানি যে শীতের শেষে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে মাছের রেট ভালো থাকে। এই কারণে শীতের সময় যদি মাছটাকে কোনোভাবে আমরা ধরে রাখতে পারি তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ শীত শেষে আমরা ভালো একটা রেজাল্ট কিন্তু পেতে পারি। সেক্ষেত্রে যেটা হয় যে যদি শীতকালে শৈত্যপ্রবাহ সংখ্যা বেশি থাকে বা 5 দিন 7 দিন 10 দিন পর্যন্ত শৈত্যপ্রবাহর কারণে আমরা পুকুরে রোদ পাচ্ছি না বা সূর্যের আলো পুকুরে পৌঁছাচ্ছে না, সেক্ষেত্রে পানি যখন সাদা হয়ে যাবে তখন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে খোল পচিয়ে রেখে 2 দিন 3 দিন পর খোল যখন পচে যাবে তখন হালকা করে করে আমরা যদি সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দেই তাহলে জু প্লাঙ্কটন যেগুলো আছে প্রাণীকণা পুকুরের, সেগুলো কিন্তু বেঁচে যাবে বা খাদ্য পাবে। কারণটা হচ্ছে যে যখন পুকুরের পানিটা সাদা হয়ে যায় তখন যে প্রবলেমটা হয় যে শীতকালে আপনার সূর্যের আলো না পাওয়ার কারণে উপরে যে সবুজ স্তরটা আমরা সাদা চোখে দেখি বা খালি চোখে দেখি, এই ফাইটোপ্লাঙ্কটন বা হচ্ছে উদ্ভিদ কণাটা কিন্তু ধীরে ধীরে মারা যায়। আর উদ্ভিদ কণাটা না থাকার কারণে পুকুরে খাদ্য অভাবে কিন্তু জু প্লাঙ্কটন বা প্রাণীকণা যেটা থাকে সেটা কিন্তু মারা যায়। সেক্ষেত্রে আমরা খোল অথবা গোবর অল্প করে গুলিয়ে যদি এই শৈত্যপ্রবাহ সময়টা সূর্য যখন উঠতেছে না তখন যদি ছিটিয়ে দেই তাহলে কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে থাকবে। আরেকটা কাজ করতে হবে, অনেক সময় দেখা যাবে যে শীতকালেও কিন্তু অতিরিক্ত মাত্রায় পানি সবুজ হতে পারে, তখন কিন্তু যে কাজটা করতে হবে 15 দিন পর পর সূর্যের আলো যদি থাকে তাহলে ওই সময়টা আপনাকে চুন প্রয়োগ করতে হবে এবং চুন অবশ্যই আপনাকে 10টা 11টার সময় প্রয়োগ করতে হবে, 12টার সময় প্রয়োগ করতে হবে। এর চুন কিন্তু কখনোই বিকালবেলা পুকুরে প্রয়োগ করা যাবে না। অবশ্যই চুন, লবণ এবং যে কোনো ধরনের রাসায়নিক পুকুরে প্রয়োগ করতে হলে কিন্তু দুপুরবেলার দিকে বা সকালবেলার দিকে প্রয়োগ করতে হবে, কারণ মাছের কোনো ধরনের এমার্জেন্সি যদি ঘটে তাহলে যাতে আপনি সাথে সাথে এটা দেখতে পারেন এবং সাথে সাথে এর ব্যবস্থা নিতে পারেন। এই জন্য আপনাকে অবশ্যই চুন সকালে অর্ধে বা দুপুরের মধ্যেই দিয়ে দিতে হবে। আরেকটা দিক শীতকালে যেটা আমি দেখছি যে প্রান্তিক পর্যায়ে চাষিরা করতে পারছে না বা ঘটতেছে প্রান্তিক পর্যায়ের চাষিদের সঙ্গে, সেটা হচ্ছে শীতকালে মাছের ঘা। শীতকালে মাছের ঘা যাতে কোনোভাবে না হয় সেই দিকটা বিবেচনা করে কিছু কাজ করতে হবে। এর প্রথমত হচ্ছে যে চুন এবং লবণের ডোজগুলো ঠিকমতো দিতে হবে এবং কোনোভাবেই জাল টানা অথবা হচ্ছে সাবি জাল দিয়ে মাছ ধরা বা কোনোভাবে মাছ ধরা যাবে না। কারণ মাছ যখন আপনি ধরতে যাবেন তখন যে জিনিসটা হবে যে মাছ কিন্তু যখন মাছ ধরা হয় তখন মাছ কিন্তু প্রচণ্ড পরিমাণে দৌড়োদৌড়ি লাফালাফি করে এবং সেই সাথে সাথে মাছের গায়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণে র্যাশেস পড়ে যায়। সেগুলো কিন্তু পরবর্তীতে সময় সূর্যের আলো না থাকার কারণে ঘা হিসেবে মাছের গায়ে তৈরি হয় এবং এটা থেকে মাছের সোয়াশে টাইপের ঘা তৈরি হয়, যেটাতে হচ্ছে যে মাছের যে লেজ পচা, পাখনা পচা বা আলসারেটিভ সিনড্রোম যে ঘাগুলো আছে সেগুলো কিন্তু মাছের তৈরি হয়ে মাছের পুকুরে কিন্তু আপনার বাণিজ্যিক পুকুরে কিন্তু প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে এই দিকটা বিবেচনা করতে হবে। শীতকালে অবশ্যই মাছ ধরা থেকে বিরত থাকতে হবে এবং শীতকালে যদি নিচের কাদা নাড়িয়ে দিতে হয় তাহলে যে জিনিসটা করতে হবে, অবশ্যই আপনাকে নিচের কাদা নাড়িয়ে দেওয়ার সময় হররা টানতে হবে, কারণ মাছ যাতে ভয় না পায়, মাছের গায়ে যাতে র্যাশেস না পড়ে। এবং শীতকালে যদি পর্যাপ্ত পরিমাণে গ্যাস পুকুরে জমে সেক্ষেত্রেও কিন্তু আপনার মাছের অক্সিজেন শর্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে যদি হরড়া টানতে হয় তাহলে অবশ্যই রোদ আছে এমন সময় এবং সকালের দিকে হরড়া টানতে হবে, যাতে গ্যাসের বুদবুদগুলো বের হয়ে যায় এবং মাছ যাতে সুন্দরভাবে খাদ্য গ্রহণ এবং চলাফেরা করতে পারে। আরেকটা দিক অবশ্যই বিবেচনা করতে হবে শীতকালে, সেটা হচ্ছে অবশ্যই মাছকে শীতকালেও দৈনন্দিন খাদ্য দিতে হবে, কারণ প্রতিদিন খাদ্য না দিলে মাছের যেটা হবে যে মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা হারায় ফেলবে, মাছ শুকিয়ে যাবে এবং মাছের রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ মাছ যখন শুকিয়ে যাবে তখন কিন্তু মাছের রোগ আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেই জন্য নিয়মিত না হলেও একদিন পর পর আপনি অবশ্যই পুকুরে খাদ্য দিতে হবে আপনাদের, যাতে মাছ ভালো থাকে। এই হচ্ছে শীতকালীন কিছু তথ্য এবং পরামর্শ। তারপরে মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।